বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে হাস্যকর মন্তব্য করলেন মরগান। নিরাপত্তার শঙ্কা কাটিয়ে গত বছরের অক্টোবরে বাংলাদেশে পূর্ণাঙ্গ সিরিজ খেলে গেছে ইংল্যান্ড cricket দল। তবে নিরাপত্তার অজুহাত দেখিয়ে সেবার বাংলাদেশ সফরে আসেননি ইংল্যান্ড cricket দলের ওয়ানডে অধিনায়ক ইয়ন মরগান। সম্প্রতি স্কাই স্পোর্টসের সাথে এক সাক্ষাৎকারে বাংলাদেশ সফর না করা নিয়ে ফের মুখ খুললেন এই ইংলিশ ক্রিকেটার। তিনি জানিয়েছেন, বাংলাদেশ সফরে না আসার সিদ্ধান্তটা তার জন্য অনেক সহজ ছিল এবং দলের সাথে না আসায় দল উপকৃত হয়েছে বলেও মনে করেন তিনি। মরগানের ভাষ্যমতে, সিদ্ধান্তটা খুবই সহজ ছিল। আমি মনে করেছি নিরাপত্তা ইস্যু মাথায় নিয়ে আমি দলকে সঠিকভাবে নেতৃত্ব দেওয়া ও একজন খেলোয়াড় হিসেবে পারফর্ম করতে পারবো না, সেটা দলের জন্য ভালো না হয়ে উল্টো খারাপ ফল হয়ে আনবে। আমি যদি বাংলাদেশ সফর করতাম তাহলে আমি দলের ক্ষতির কারণ হতাম, মূলত এই কারণেই আমি সফরে যাইনি। ইংল্যান্ডের নিরাপত্তা পর্যবেক্ষক কর্মকর্তারা বাংলাদেশে তাদের পূর্ণ নিরাপত্তার কথা বললেও সেবার মরগানের কাছে সেটা বিশ্বাসযোগ্য মনে হয়নি। তাছাড়া ইংল্যান্ডের সাবেক খেলোয়াড় তাকে বাংলাদেশ সফরের ব্যাপারে অনুরোধ জানালেও তিনি তা রাখেননি। সেই কারণে মরগানকে ছাড়াই বাংলাদেশে আসতে বাধ্য হয়েছিল ইংল্যান্ড cricket দল। মরগানের অনুপস্থিতিতে জস বাটলার ইংল্যান্ড দলের নেতৃত্ব দিয়েছিলেন। বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে 2-1 ব্যবধানে জিতে নিয়েছিল ইংলিশরা, আর 2 ম্যাচের টেস্ট সিরিজ ড্র হয় 1-1 ব্যবধানে। বাংলাদেশ সফরে ইংল্যান্ডের খেলোয়াড়দের কোনো প্রকার নিরাপত্তাজনিত কোনো অসুবিধা হয়নি। ইংলিশ ক্রিকেটারদের কেউ কেউ বাংলাদেশের নিরাপত্তার প্রশংসা করে অভিনন্দনও জানিয়েছেন। মরগান বাংলাদেশের নিরাপত্তার ব্যাপারে হাস্যকর মন্তব্য করে আরও বলেছেন, লন্ডনে আমাকে পুলিশ ও অ্যাম্বুলেন্সের সাথে মহড়া নিয়ে চলাফেরা করা লাগে না। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।